আজকে আমাদের এখানে সবাইরা মিলে হয়েছে এই যে নালা যে অবস্থা হয়েছে সবাই দিন রাত এখানে জল থেকে যাওয়া আসা যাওয়া আসা করতেই থাকে কখন এই প্রবলেমটা এটা নিবারণ হবে এটা এই জন্য আমরা এখানে সব মিলে ঘরের মধ্যে কত জল এসে আপনি দেখতে পারেন আমাদের ঘরে এত এত জল ভরে আছে কি করে আমরা বাচ্চারা নিয়ে সব ঘুরছি এখানে কি করে আমরা আমরা থাকবো কি করে এখানে মিরপাড়া আছে হ্যাঁ আমরা কতবারে এটা আমি এইটা কথা আমরা করেছি ওখানে ওখান থেকে কোনো অ্যাকশনই নেওয়া হচ্ছে না পনেরো দিনে মমতা দিদির নিয়ে তো বলছিলেন কি পনেরো দিনে সব সফাই হয়ে যাবে সব জলের এই অবস্থা সব শেষ হয়ে যাবে কি হয়েছে কিছু কোন কাজ হচ্ছে না যদি কাজ হতো এখানে এরকম জল লকডাউন থাকতো ওখানে নালে পুরো ভর্তি পুরো কুড়া ওখানে সব হয়েছে সমস্যার মধ্যে সমস্যার মধ্যে নাই কি আমরা আমাদের বাড়িতে চলুন দেখে নিন একটু কি অবস্থা আছে আমাদের এখন আপনারা এই যে করেছেন এতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে কিন্তু খুব অসুবিধা হচ্ছে দাদা খুব অসুবিধা এই জন্য আপনারা রাস্তা নেমেছেন হ্যাঁ সেই জন্যই আমরা করেছি আমাদেরকে তো কিছু অ্যাকশন নিতে হবে আমরা কি বলবো আমাদের আমি লাইফ আমরা কি করে কাটবো শুধু এই এইভাবেই আমরা কাটতে থাকবো বাচ্চাগুলো গুলো নালাতে পড়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চা আছে ডেলি ডেলি স্কুলে যাওয়া আসা কত প্রবলেম হচ্ছে আমরা এটা এনএস রোড মিরপাড়া রোড সংযোগস্থল এবং এটাকে বলা হয় গয়াদর ভট্ট রোড এই রাস্তাটা এটা বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে এবং এটা বালি মিউনিসিপ্যালিটির তিরিশ নম্বর ওয়ার্ডের আন্ডারে বর্তমানে এই যে এলাকাটা নিয়ে সমস্যা সেটা তিরিশ নম্বর ওয়ার্ড না চৌত্রিশ এবং তিরিশ দুটোই এই দুটো ওয়ার্ডের আন্ডারে সংযোগ সংযোগ স্তর এটা আপনি এখানকার এমএলএ কে এখানকার নামে এমএলএ হচ্ছে আমাদের ডক্টর রানা চ্যাটার্জি তার এবং তার হ্যাঁ দীর্ঘদিন থেকে আমাদের এই সমস্যা যেহেতু আমাদের এখান থেকে একমাত্র আউটলেট লিলুয়ার এই মহা নালাটা এইটা চলে যাচ্ছে সূর্যনগর হয়ে ভেরি হিরতে চলে যাচ্ছে তা এইটা হচ্ছে মানে মেন এইখান থেকে পড়ছে এখানে যেভাবে যখন বর্ষায় জল বেশি হয়ে যায় যেভাবে প্লাবন হয় এই এলাকা এবং এই সংলগ্ন এলাকাতে প্রত্যেকের বাড়িতে জল ঢুকে যায় এবং মানে একটা দুর্বিষ অবস্থা নিজেরা গেছি আমরা বহুবার আমরা গিয়ে দেখি এনাদের কি অবস্থা এবং আমার বাড়ির ঠিক তার পাশেই আমাদের বহুবার এবং বিগত পঁচিশ ছয় আমাদের এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যিনি সভাপতি অরূপ দাস তিনি একটা আমার সঙ্গে পরামর্শ করে একটা লিখিত অভিযোগও জানিয়েছিলেন তার কোনো এখনো পর্যন্ত সদুত্তর পায়নি এমনকি একবারও চোখের দেখা দেখে এসে কেউ দেখে যায় তো বিদায়ী কাউন্সিলর একজন আছেন তিনি এসেছিলেন না তাকে বহুবার আমরা জানিয়েছি তিনি আসেন দেখেন বলে যে হ্যাঁ করব জানাবো কিন্তু দেখুন এখন যেহেতু একটা আমাদের অস্থির অবস্থার মধ্যে আছে হাওড়া হাওড়া কর্পোরেশন এবং বালি মিউনিসিপ্যালিটি এখনও সঠিকভাবে এটা দায়িত্বটা কোনো কাউন্সিলর পায়নি যিনি দেখাশোনা করছেন মাননীয় সুজয় চক্রবর্তী মহাশয় তার কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা আমাদের এই সমস্ত অভিযোগ এটাতেও আমি সন্ধিয়া এখানে কাউন্সিলর ছিলেন সুবীর রাউত চৌষট্টি নম্বরের এবং তার ভূমিকা এ বিষয়ে নীল জিরো মানে কর্ণপাত করেননি এবং আজকে যদি কর্ণপাত করতেন একটা অন্তত এদের সুরাহা হতো কিন্তু এটা আজকে সমস্যা না দীর্ঘ দশ বছরের সমস্যা আরো তার আগে এতটা এরম ছিল না জবে থেকে এই মহানালা তৈরি হয়ে গেছে এইটা দিয়ে পাশ করা হয় আপনি যদি দেখেন পরিষ্কারই হয় না মানে লোক নেই লোক পাঠায় না পরিষ্কার করার লোক নেই যেহেতু এটা একটু গলি টাইপের এদিকে কেউ ঢোকেই না কেউ আসে না এরাই মানে এখানকার লোকজনই সাফার করে এইভাবে আমরা চাইছি যেহেতু আমাদের মাননীয় বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন কোন মানুষের যেন এই বর্ষাকালীন অবস্থায় রকম অসুবিধা না হয় এবং তিনি প্রশাসনিক বৈঠক ডেকে সবাইকে নির্দেশও দিয়েছেন প্রতিটা মিউনিসিপ্যালিটিকে নির্দেশ দিয়েছেন যাতে মানুষের যাতে না অসুবিধা হয় হুম সেই জন্য উনি একটা নির্দেশ দেওয়ার পরে সুরা না হলে আমরা আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলন করব আমরা মিউনিসিপ্যালিটি ঘেরাও করব প্রয়োজনে আমরা বিধানসভা ঘেরাও করব আমাদের কোনো রাজনৈতিক ব্যানারে না আমরা এখানকার লোকাল জনসাধারণ হিসাবে আমরা এটা করব এবং তাতে যদি রাজনৈতিক খুবই দুর্বিষ অবস্থা আছে আমার নাম প্রবীর দে আমি এখানকার স্থানীয় বাসিন্দা তো দীর্ঘদিন আমরা যাই এই রাস্তা দিয়ে আপনি যদি দেখেন যে এত বড় নালা কত বাচ্চা পড়ে যায় এই নালার মধ্যে তাদের জীবনহানি হতে পারে এই ব্যাপারটাকে দেখতে হবে আপনি <mí জানি <toys》> <aún> <aún> اي هاڻي کمي هتو ائين ونه ڪو چائو ٿو ڪي هتي نه لڳتا ائين تنهن کان ڪيترو رستي اچي آهي